যে ছেলেটা অনেক পড়াশোনা করেও চাকরির ইন্টারভিউ বোর্ডে বারবার ব্যর্থ হয়েছে, তার কাছে সফলতার মানে হলো একটা ভালো চাকরি পেয়ে মা বাবার পাশে দাঁড়ানো। যে মেয়েটা রোজ মানসিক চাপে রাতে ঠিকঠাক মতো ঘুম হয় না, তার কাছে সফলতার মানে হলো একটু মানসিক শান্তি। যে বাচ্চা ছেলেটার খেলনা গাড়ি থাকা সত্ত্বেও আরও খেলনা সে চায়, তার কাছে সফলতা মানে হলো দোকানে সব খেলনা যদি সে পেয়ে যেত। ফুটপাতে থাকা যে বাচ্চা মেয়েটা একবেলা ভালোভাবে খেতে পারে না, তার কাছে সফলতা মানে হলো ভালোভাবে পেট পুরে দুবেলা দুমুঠো খেতে পাওয়া। যে ছেলেটা বই প্রকাশকের কাছে বারবার প্রত্যাখ্যাত হয়েছে, তার কাছে সফলতা মানে হলো একদিন তার লেখা বই বিশ্বের প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে পড়বে। অভাব অনটনের জন্য যে মেয়েটা অনেক ছোট বয়স থেকেই টিউশনি করে নিজের পড়ার খরচ নিজেই চালায়, তার কাছে সফলতা মানে হলো একদিন সেও শিক্ষিতা হয়ে তার মতো গরিব মেধাবী ছাত্রীদের পাশে দাঁড়াবে। যে ছেলেটার ইউটিউব চ্যানেলে মাত্র গুটি কয়েক শ্রোতা শোনে তার অনুগত কবিতা, তার কাছে সফলতা মানে হলো একদিন সে তার অসাধারণ কণ্ঠ শুনবে বিশ্বের লাখ লাখ শ্রোতা। যে মেয়েটা খুব আবেগপ্রবণ ও ভালো মনের মানুষ হয়, তার টক্সিক আত্মীয় স্বজন, টক্সিক বন্ধু বান্ধবের অপমানে তাদের সুখের মুখের উপর বলতে পারে না, তার কাছে সফলতা মানে হলো কথায় বড় না হয়ে একদিন তাদেরকে কাজ করে দেখাবে। সফলতার মানে বিভিন্ন দিক দিকে দিয়ে আসলে বিভিন্ন রকম হয়ে থাকে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। প্রত্যেকটা মানুষের এক একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন বাস্তবায়ন করাই হচ্ছে তার সফলতা। সে তার নিজের মতো করে চলতে চায়, নিজের চাওয়াকে প্রাধান্য দিতে চায়। সেই চাওয়াটা পাওয়া হয়ে উঠলেই সেটাকেই সফলতা বলে। সফলতার নির্দিষ্ট কোনো সংজ্ঞা হয় না। সফলতা যে যার মতো করে চলে। সফলতা প্রত্যেকটা ব্যক্তির স্বপ্নকে বাস্তবায়ন করাই হচ্ছে সফলতা।